কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা যদি আপনারা কেউ পেয়ে থাকেন, এই ভিডিওটি যারা দেখছেন তারা যদি কেউ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা পেয়ে থাকেন তাহলে তাদের জন্য বড় এবার ঘোষণা সরকারের তরফ থেকে। এবার তাদের জন্য সুখবর রয়েছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এই ধরনের পেনশনভোগীদের জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানাবো আমরা যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, পেনশন যারা পাচ্ছেন ইতিমধ্যে প্রতি মাসে এক হাজার টাকা করে এই পেনশন, তার জন্য আপনাদেরকে যে আপডেটটি ইতিমধ্যে সরকারের তরফ থেকে জানানো হয়েছে বা যে খবরটি আমরা পাচ্ছি সেখানে কি কি ইনফরমেশন আছে সমস্ত কিছুটাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমরা জানিয়ে দিব। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন যে আপডেট আমরা ইতিমধ্যে পেয়েছি, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা প্রাপকদের জন্য সুখবর, এবার নেওয়া হলো বিরাট উদ্যোগ। দেখুন ইতিমধ্যে আজকের যে আপডেট আমরা পেয়েছি, জাতীয় সামাজিক সুরক্ষা প্রকল্পের অধীন রাজ্যের প্রায় ষোলো লক্ষ মানুষ বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বিশেষভাবে সক্ষম ভাতা পান। এর মধ্যে বিধবা ভাতা প্রাপক সংখ্যা প্রায় আট লক্ষ পাঁচ লক্ষ, বার্ধক্য ভাতা ও বিশেষভাবে সক্ষম ভাতা পান যথাক্রমে প্রায় এগারো লক্ষ ও প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষ। তো দেখুন তারপর যে বিষয় আমরা দেখতে পাচ্ছি সেখানে বলা হয়েছে এদের এবার তাদের জন্যই সুখবর, জেলায় জেলায় শুরু হলো ডিজিটাল life certificate প্রদানের কাজ, বাড়ি বসে মিলবে এই শংসাপত্র। দেখুন রাজ্যের যে অভিনব উদ্যোগ সেখানে বলা হয়েছে, পঞ্চায়েত দপ্তর সূত্রে খবর, সামাজিক সুরক্ষা প্রকল্পের অধীন রাজ্যের বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও বিশেষভাবে সক্ষম ভাতা প্রাপকদের বাড়ি বাড়ি গিয়ে ডিজিটাল life certificate প্রদানের কাজ করবেন আধিকারিকরা। প্রশাসন জানিয়েছে উপভোক্তাদের বাড়িতে ব্লক থেকে একটি দল যাবে, উপভোক্তার ছবি তুলে তা অ্যাপে আপলোড করা হবে। এরপর আধার নম্বর সহ বাকি তথ্য মিলিয়ে দেখার পর অনলাইনে সার্টিফিকেট তৈরি করা হবে। উপভোক্তার মোবাইল ও দপ্তরে এই বিষয়ে মেসেজ চলে যাবে। এরপর ব্লক থেকেই সংশ্লিষ্ট শংসাপত্রের প্রিন্ট নিয়ে উপভোক্তাকে দেওয়া হবে। এর পাশাপাশি উপভোক্তাদের যেখানে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখানেও এই বিষয়ে জানিয়ে দেওয়া হবে। ইতিমধ্যেই রাজ্যের নানান জেলায় জেলায় এই কাজ শুরু হয়েছে। আগামী তিরিশে আগস্টের মধ্যেই এই প্রক্রিয়া সেরে ফেলতে চাইছে পঞ্চায়েত দপ্তর। এই উদ্যোগের ফলে মুখে হাসি ফুটছে উপভোক্তাদের। উল্লেখ্য, life certificate না পেলে অনেক সময় প্রকল্পের টাকা তুলতে উপভোক্তাদের হয়রানির মুখে পড়তে হয়। তবে এবার তাদের সুবিধার্থে নেওয়া হলো বড় উদ্যোগ। এর ফলে রাজ্যের প্রায় ষোলো লক্ষ বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও বিশেষভাবে সক্ষম ভাতা প্রাপকদের সুবিধা হবে। তো দেখুন বন্ধুরা, যে বিষয়টি জানানো হয়েছে এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিলাম। আপনাদের যাদের বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা যারা টাকা পান, আপনারা যাদের বয়স হয়ে গেছে, যারা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতার টাকা পান স্বামী মারা গেলে, তো এই যে টাকা পান, এই টাকা পাওয়ার ক্ষেত্রে আপনাদের অনেকেই টাকা তুলতে সমস্যা হয় বা টাকা ঢুকতে সমস্যা হয় অ্যাকাউন্টে।
এর জন্য আপনাদের ডিজিটাল life certificate দরকার। সরকার যেটা বলছে সেটা হচ্ছে ডিজিটাল life certificate তাদেরকে জমা করতে হবে। এই ডিজিটাল life certificate আপনি কীভাবে পাবেন বা আপনাকে কীভাবে করতে হবে, এর জন্য সাধারণ মানুষ কিছু জানে না। এর জন্য সরকারের যে উদ্যোগ, সেখানে বলা হয়েছে যে পঞ্চায়েতের দপ্তরের একটি অভিনব উদ্যোগ, সেখানে আপনাদের বাড়ি বাড়ি এসে আপনাদের যে ফটো সেটা তুলবে, এছাড়াও আপনাদের সমস্ত ডকুমেন্টসের যে পেপারসগুলো সেগুলো কিন্তু নেবে এবং তারা অ্যাপে আপলোড করবে। তারপর আপনাকে life certificate দেওয়া হবে এবং সেটা নিয়ে আপনি সহজেই পেনশনের জন্য কোনো অসুবিধা ছাড়াই আপনি কিন্তু টাকা তুলতে পারবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি আপনাদেরকে এই ছোট্ট একটা ইনফরমেশান দেওয়ার ছিল যে লাইফ সার্টিফিকেটের মাধ্যমে যে ওল্ড এজ বা widow pension এর আপনার টাকা পেতে অসুবিধা যাতে না হয় তার সিস্টেমটা কীভাবে করবেন বা কবে থেকে এটা হতে পারে, আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে দিয়ে দিলাম। তো ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ইনফরমেশান চ্যানেল থেকে পেয়ে যাবেন।